নতুন একটি রান্নায় স্বাগত জানাই সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজ দেখো তোমাদের জন্য একটা অন্য রকমের রান্না নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখো এখানে দেখিয়ে নিচ্ছি এক বাটি গোবিন্দভোগ চাল আর একটা কচু। এই কচুটাকে আমাদের ভাষায় আমরা গেরো কচু বলি। এটা হচ্ছে ছড়ি কচু বা গাটি কচু, যে এই সিজনে যে কচুটা পাওয়া যায় ছোট ছোট দেখতে, সেই কচুটা যেই বড় কচুর থেকে বেরোয় এইটা হচ্ছে সেই কচু। আমরা এটাকে গেরো কচু বলে থাকি। তোমরা কিন্তু বাজারে দেখতে পারবে এই সিজনে কিন্তু এই কচুটা বাজারে খুব পাওয়া যায়। তো প্রথমেই দেখো কচুটাকে আমরা ভালো করে ছাড়িয়ে আলু ভাজা আলুর মতন করে সরু সরু করে কিন্তু কেটে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে আমরা লবণ দিয়ে এটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। গরম জলে একটু ভাপ দিয়ে নিলে কী হবে, কচুতে অনেকেরই গলা ধরার সমস্যা আছে, তো সেই প্রবলেমটা অনেকটাই কমে যাবে। তো আমার সেদ্ধ হয়েই গেছে, তার জন্য আমি এবার লবণ হলুদ দিয়ে কচুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। কচুটা ভাজা ভালো মতন করতে হবে। আমার প্রায় 15 মিনিট মতন টাইম লেগেছে কচুটা ভাজা হতে। কচুটা ভাজা হতে থাক, চলো ততক্ষণে মশলাগুলো এক ঝলক দেখে নিই। এখানে কী কী নিয়ে নিয়েছি তোমরা দেখে নাও। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা, আর নিয়ে নিয়েছি জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা। কচুটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরেকটু পরিমাণে তেল দিয়ে আমরা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া গোবিন্দভোগ চালটা লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তুমি যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, তাহলে পেজটাকে কিন্তু ফলো করে আমার পাশে থেকো। কথা বলতে বলতে দেখো চালটাও আমাদের সুন্দর ভাজা হয়ে গেছে। এবার চালটা খানিকটা সেদ্ধ করার জন্য অল্প পরিমাণে জল দিয়ে আমরা একটু ঢাকা চাপা দিয়ে রাখবো খানিক। কথা বলতে বলতে দেখো চালটাও প্রায় সেদ্ধ হয়েই গেছে। চালটা কিন্তু পুরো সেদ্ধ করিনি, এখানে 80% মতন চালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে আমরা আবার তেল দিয়ে নিয়েছি। আর এবার দেখো চালটা ভালো করে তোমরা দেখলেই বুঝতে পারবে চালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে এবার আমরা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, মৌরি, সাদা জিরে এবং গ্রেট করে রাখা আদাটাকে দিয়ে দেবো। একটু ভালো করে ভাজা হতে হতে দিয়ে দেবো আমরা আগে থেকে যে মশলাগুলো তোমাদের দেখিয়েছি সেই মশলাগুলো একটু জলে গুলে আমরা এবার দিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে আসলে তোমরা সেটা বুঝতেই পারবে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমরা আগে থেকে ভেজে রাখা কচু এবং সেদ্ধ করা চালটাকে কিন্তু এর মধ্যে দিয়ে নিলাম। বাড়িতে যদি তুমি কাউকে কচু যারা একদমই পছন্দ করে না তাদেরকে যদি তুমি এই রান্নাটা করে খাওয়াও এবং এটা যে কচু দিয়ে রান্না করেছো তাকে যদি না বলে দাও, তার পক্ষে কিন্তু এটা ধরা সম্ভবই নয় যে এটা একটা কচু দিয়ে রেসিপি। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, যারা কচু খেতে একদম অপছন্দ করে তাদেরকে এই রান্নাটা একবার করে অবশ্যই খাইয়ে দেখবে, ধরতেই পারবে না তুমি যে তাকে কচু রান্না করে খাইয়ে দিয়েছো।
তো এবং তোমার হাতের সে বরঞ্চ উল্টে প্রশংসা করবে যে এত টেস্টি রান্না, রান্নাটার নাম বলো কি? তখন তাকে জানিয়ে দিও যে এটা কিন্তু কচু দিয়ে রান্না করেছো। এবার দেখো কথা বলতে বলতে আমরা পরিমাণ মতন জল দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে এর মধ্যে আমরা বেশ খানিকটা পরিমাণেই লবণ, মানে স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং দেখো জলটাও কিন্তু সম্পূর্ণটাই আস্তে আস্তে টেনে গেছে, মানে জলটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে এই রান্নাটার মধ্যে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে আগামী দিনে পথ চলায় অনেক অনেক উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে, আমি তারই আশা রাখি। এবার দেখো আমরা স্বাদ মতন চিনি এবং গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে আবার খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু ঢাকা দিয়ে রাখবো। রান্নাটা কিন্তু কথা বলতে বলতে প্রায় শেষের পথেই আমরা এবার চলে এসেছি। নিত্য নতুন রান্নার মধ্যেই একটু অন্যরকম পরিবর্তন করে উপস্থাপনা করাই আমার এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য। তা আমার সকল বন্ধুদের কাছে আমি অনুরোধ করি, তোমরা সবাই আমার পাশে থেকো সবসময়, সাবস্ক্রাইব করে, বা তুমি যদি ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তোমাদের একটু বন্ধুত্বর হাত আমাকে আগামী দিনে অনেক দূর নিয়ে যাবে, আমি তারই আশা রাখি। এবার দেখো ওপর থেকে আমরা ঘি ছড়িয়ে নিলাম। এবার কিন্তু রান্নাটা আমি গ্যাসটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার আমরা একটু ঘিটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের আজকে গোবিন্দভোগ চাল দিয়ে গেরো কচুর ঘন্ট একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে একটা লাল কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে বাড়ির লোককে চমকে দাও। খাওয়ার শেষে জানিও কিন্তু অবশ্যই যে তুমি এটা কচু রান্না করেছিলে। গ্যারান্টি দিয়ে বলছি, রান্নাটা যদি বাড়িতে একবার করো কেউ ধরতেই পারবে না এটা তুমি তাকে কচু খাইয়ে দিয়েছো। সকলকে অসংখ্য ধন্যবাদ, পাশে থেকো।